ভোরের আলো তখনও পুরোপুরি ফোটেনি। চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি। সারা রাত ঢাকা থেকে যাত্রীবাহী ট্রেনগুলো এসে পৌঁছেছে একে একে। ভোরের নীরব অন্ধকার ভেদ করে ব্যস্ত হয়ে উঠছে স্টেশনের পরিবেশ। এখানে নামা মানুষের চোখে মুখে ক্লান্তি থাকলেও ভ্রমণের আগ্রহ আর নতুন গন্তব্যে যাওয়ার উত্তেজনা একদম স্পষ্ট। এই যাত্রা শুরু হচ্ছে এখান থেকেই। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা কিছু র্যান্ডম ফুটেজ দেখে নিয়েছেন, যেখানে তারুণ্যের সেই উত্তেজনা, ফান সব কিছু থাকছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন স্পেশাল ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব, চট্টগ্রাম স্টেশন থেকে ভ্লগটা শুরু করলাম। তো আজকের এই ভ্লগে কিভাবে আমরা পুরোটা এক্সপ্লোর করি আপনাদের সেসব তো জানাবোই, তার সাথে সাথে আমাদের তারুণ্যের উচ্ছ্বাস দেখতে পাবেন আর দেখতে পাবেন এই প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের দেশটা যে কত সুন্দর, আপনি যদি ভ্রমণ না করেন তাহলে আপনি কিছুই দেখলেন না। তো আমার ভিডিওটার সাথে যারা যারা আছেন অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে যান, যাতে আরও বেশি মানুষজন এই সৌন্দর্য উপভোগ করতে পারে। So let's enjoy the vlog.
Video করো, ভিডিও লো। এই যে বন জঙ্গলের ভিতরে ঢুকে যাবো আমরা একটু পরে।
চট্টগ্রাম শহর ছেড়ে এবার রওনা দিলাম চাঁদের গাড়িতে। আমরা এখন চট্টগ্রাম থেকে বহু দূরে, এখন আছি কক্সবাজার জেলাতে। কক্সবাজার জেলার প্রথম উপজেলাই হচ্ছে চকরিয়া। চকরিয়া এখান থেকে এখন চলে যাচ্ছি পার্শ্ববর্তী লামা উপজেলায়, কারণ আমাদের আজকের গন্তব্য মিরিঞ্জা ভ্যালি, লামা উপজেলার অংশ। দেখতেই পাচ্ছেন ভিডিও চিত্রে, মানে একই বাঁধ ভাঙা অনুভূতি। এখানে নিজে না আসলে, পুরোটা এক্সপেরিয়েন্স করলে বোঝা সম্ভব না।
যা হোক, একটু ইনফরমেশন দেই, সেটা হচ্ছে কক্সবাজার চকরিয়া মানে এন ওয়ান হাইওয়ে, যেটা ঢাকা চিটাগাং হাইওয়ে মহাসড়কের মাধ্যমে আপনি চকরিয়ায় পৌঁছাতে পারবেন। তারপরে এই যে লামা উপজেলা আমরা এখন ঢুকে গেলাম, লোকেশন মার্ক দেখতে পাচ্ছেন। চকরিয়া থেকে আপনি চান্দের গাড়ি বা এরকম জিপে করে সহজেই চলে যেতে পারবেন মিরিঞ্জা ভ্যালিতে। তো নিচে কিন্তু এই যে মানুষজন আছেন, ইচ্ছা করেই আমরা এখানে উপরে আর কি ছাদের উপরে গাড়ির ছাদে করে যাচ্ছি, যাতে পুরো সেই এক্সাইটিং ব্যাপারটা আমরা উপভোগ করতে পারি। লামা থেকে ভ্যালিতে পৌঁছাতে একটা ছোট হাঁটার পথ দূরত্ব এসব রয়েছে। তো আসলে বাস্তবে হয় কি, আমরা তো কেউ মানে ট্যুর গাইড বা এরকম স্পেশাল কেউ না। দেখা যায় যে ইন্টারনেটে কিছু কিছু তথ্য নিয়ে তারপরে এখানে বুকিং করে তবেই আমরা আসি। এবং বাস্তবে আপনি যখন সেসব এলাকায় ঘুরতে যাবেন, সাধারণ মানুষজন, আশেপাশে সব কিছু এক্সপ্লোর করবেন, আপনার নিজের মধ্যে একটা এক্সপেরিয়েন্স চলে আসে। তো সেই সব কিছু মিলিয়ে এই জার্নিটা আসলেই খুব সুন্দর ছিল। আপনাদের সাথে আরও কিছু মুহূর্ত শেয়ার করার আছে, কিছু কথা বলার আছে। পুরোটা ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনার ভালো লাগবে। একটি কমেন্ট করে যাবেন অবশ্যই। পাহাড়ি এই রাস্তা, এখানকার জনপদ সত্যি আপনার মনে সুন্দর এক অনুভূতি এনে দেবে। আপনি যখন এই পথ দিয়ে যাবেন তখন দেখবেন যে আশেপাশে পাহাড়ি ঢাল, সবুজের সমারোহ। ধীরে ধীরে নগরীর ভিড় কমে আসে, বদলে যায় দৃশ্যপট। রাস্তার দুই পাশে ছোট ছোট বাজার, ক্ষেত খামার আর মাঝে মাঝে চোখে পড়ে টং দোকান। এগুলো ভ্রমণ করে তোলে আরও প্রাণবন্ত। চট্টগ্রাম থেকে প্রায় দেড় ঘন্টার মতো চলার পর আমরা এই চকরিয়াতে পৌঁছালাম, যেটা আমরা শুরুতেই বলেছি একটু আগে আপনাদের। চকরিয়া থেকে তারপরে মিরিঞ্জা ভ্যালি, এবং সেই পথই আপনারা দেখতে পাচ্ছেন। চকরিয়া থেকে মিরিঞ্জা ভ্যালির পথে এগোতেই দৃশ্যপট একেবারে বদলে যায়। রাস্তাটা সরু, কখনো উঁচু নিচু ঢাল বেয়ে এগোতে হয়। পাহাড়ি রাস্তা কিন্তু একদম অন্যরকম, এখানে গাড়ি চালানো আলাদা দক্ষতার প্রয়োজন রয়েছে। চাঁদের গাড়ি সেই আঁকাবাঁকা পথ উঠতে নামতে থাকে, চারপাশে গাঢ় সবুজ পাহাড় আর মাঝে মধ্যে ঝিরিঝিরি ঝর্ণার শব্দ যেন যাত্রাটাকে করে তোলে সুরেলা। রাস্তার ধারে দেখা মেলে গ্রামীণ জীবন, জুম চাষের জমি। এই যে জুম চাষ বা জুম ঘর, এখানেই কিন্তু থাকার জন্য এত আয়োজন।
এখানকার এই যে যারা পাহাড়ি জনপদে বসবাস করে তারা পাহাড়ের গায়েই জুমের মধ্যে বিভিন্ন ধরনের চাষ করে। আমরা ছোটবেলায় অনেকটা বই পড়েও কিন্তু সেগুলো জেনেছি, পাহাড়িদের জীবন, তাদের এখানকার কিন্তু পানির বিভিন্ন কষ্ট থাকে। পাহাড়ে থাকলে কিন্তু অনেক নিচে থেকে বেয়ে বেয়ে তারপরে পানি সংগ্রহ করতে হয়। তবে হ্যাঁ, জুমের সবজি বা এগুলা মানে অনেক মানে অনেক বেশি টেস্টি, অনেক স্বাদের হয়ে থাকে। আর এখানকার যে জুম ঘরগুলো, মানে পাহাড়ের উপরে যে ঘরগুলো বানানো হয়, সেটা মানে এক কথায় অসাধারণ, অপরূপ। বাংলাদেশের এক একটি লোকেশন এক একটা সময় এসে খুব বেশি পরিমাণে ভাইরাল হয়ে যায়। ভাইরাল ব্যাপারটা আসলে প্রযুক্তির কল্যাণে মানে যতই আমরা অ্যাভয়েড করতে চাই না কেন, তারপরেও কিন্তু এসেই যায়। তো এই মিরিঞ্জা ভ্যালি, এটার কিন্তু এতটাও হাইপ ছিল না আগে, কিন্তু এই মানে সম্প্রতি এটার খুবই হাইপ ক্রিয়েট হয়েছে এবং বলতে পারেন যে নতুন একটা পর্যটন কেন্দ্র আরও বেশি ফ্লারিশ করেছে, এস্টাবলিশড হয়েছে। তো এখানে যে জুমঘরের কথা বলছিলাম, পর্যটকদের সুবিধার জন্য রয়েছে জুমঘর। আর সেখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা রয়েছে। আপনি সকাল, দুপুর, রাতের খাবার পর্যন্ত, অনেকটা তো এরকম প্যাকেজও থাকে, আপনি মানে যেদিন ফিরে আসবেন সেদিনকার সকালের খাবার পর্যন্ত এখানে আপনি পেয়ে যাবেন এই পুরো প্যাকেজে। আর এখানে এতে করে দেখা যায় যে এখানকার স্থানীয় যে জনপদ, তাদেরও কিন্তু কর্মসংস্থান এবং এটা এখানকার মানুষজনের পর্যটনকে ঘিরেই কিন্তু কিছুটা জীবন জীবিকা। এবারে আশেপাশের কিছু লোকেশন বলি, কারণ যেহেতু আমি এগুলো সবসময় অবজার্ভ করি। তো যেহেতু চকরিয়া বা এই সংলগ্ন এলাকাতে আছি, এখান দিয়ে বয়ে গেছে মাতামুহুরী নদী, স্থানীয় পাড়াগুলো, ছোট জলপ্রপাত, অবজারভেশন টাওয়ার, ঐতিহ্যবাহী কয়েকটা আকর্ষণীয় মানে যেখানে প্রাচীন বৌদ্ধ মঠ, তাছাড়া আরও সামনে যদি যান আপনি আলীকদম, সে সমস্ত আছে, অন্য ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই যে আমরা এখানে থেমে গেলাম, এখান থেকে ওই উঁচু পাহাড়েই ওই ঘরেই গন্তব্য থাকা, যার ভিউ দেখিয়ে আপনাদের সাথে ব্লগটা শেষ করছি। তো শেষে এটাই বলতে চাই, আমাদের সবসময় কিন্তু এরকম সুযোগ হয় না ঘুরে বেড়ানোর। তো সুযোগ পেলে ঘুরে বেড়ান, আর সবসময় না হলেও আমাদের যে স্থানীয় এলাকা, শহর, গ্রাম, অলি গলি, রাস্তাঘাট, মানে আপনার পাশের গ্রামটাও কিন্তু অনেক সুন্দর। তো আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি এরকমই ঘুরে বেড়ানোর বিভিন্ন ভ্লগ সবসময় শেয়ার করি। আমার চ্যানেলের সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের স্থানীয় লোকেশনগুলো যেমন ভালো লাগবে, ঠিক সেরকম এরকম ঘুরতে গেলে তো হলেই, মানে এটার বলার অপেক্ষা রাখে না। তো এই যে এখানে একদম সকালবেলার ভিউটা দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।